আপনারা মূলত পড়াশোনা করেন কোথায়?
মানে পড়াশোনা তো করি না, ওই কক্সবাজার হোটেল রুমে যা পড়ি আর কি বয়ফ্রেন্ডের সাথে। রিসেন্ট Viral হওয়া এই মেয়ের আসল পরিচয় ও Viral হওয়ার কারণ আজকে জানবো। আজকাল জেলখানায় বিয়েও হয় এবং আদালত থেকে নতুন বউয়ের হাত ধরে বের হওয়াও যায়। এ কি অবস্থা দেখুন, শেষমেশ দেলেভাইও জেলে গেল।
আজকে প্রথম রোজা।
রোজার দিনও শেষ, ভণ্ডামিও শেষ। tiktok এ কি এমন ট্রেন্ড শুরু হলো যে বাজারে হলুদ সব শেষ করে দিল টিকটকাররা। হ্যালো আসসালামু আলাইকুম ভাই বেবিরা, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি সকলে জম্মের ভালো আছেন। আজকের ভিডিওটি তৈরি করেছি চমৎকার কিছু মাল মশলা দিয়ে। ভিডিওতে লেগে থাকলে দুই বস্তা মাল মশলা মাখানো বিনোদন নিয়ে ফিরতে পারবেন। রেডি তো?
अबे साले।
যেই মেয়ে মামলা করলো, যেই মেয়ের জন্য জেলখানায় গেল, ওই মেয়েকে বিয়ে করে আবার জেলখানা থেকে হাত ধরে বের হচ্ছে। বাহ, লিজেন্ড। নোবেল ভাই, তুই অভিনয়ের জন্য সেরা রে নোবেল। মেয়ে তো দেখছি মনে মনে ভালোই খুশি। দেখি এখন সম্পর্ক কতদিন টিকে, আবার কিনা গ্যাঞ্জাম লাগে।
আপনারা মূলত পড়াশোনা করেন কোথায়?
Viral এই রিদি শশা কর্মকাণ্ড করে এখন প্রচুর Viral. এছাড়াও তিনি কয়েকবার বয়ফ্রেন্ড কেলেঙ্কারিতে পড়েছে। তার নিজের বান্ধবীর বয়ফ্রেন্ডকে নিয়ে কক্সবাজার হোটেলে সে মজমস্তি করার কারণে তার বান্ধবীদের হাতে থাপ্পড় চোপার খেয়েছে কয়েকবার। তবে সর্বশেষ তিনি Viral হয়েছে তার Viral লিঙ্ক দিয়ে শশা কর্মকাণ্ড করে। এখন উনি একজন পাক্কা অভিনেতা এবং সেলিব্রিটি, যদিও সে অভিনয়ের অ জানে না এবং অভিনয়ের বালও পারে না। বর্তমানে tiktok এ প্রচুর ট্রেন্ড চলতেছে যে হলুদের গুঁড়া গ্লাসের ভিতরে দিয়ে ভিডিও তৈরি করা। এই ট্রেন্ডের ফাঁদে পা দিয়ে আমার বন্ধু মাসুদ যা করলো।
যে যাই বলুক, আমি আমার মতো করে ভিডিও বানাবো।
এই মেয়েটির ভিডিও নিয়ে আমরা ঘাটাঘাটি করতে গিয়ে যেটা পেয়েছি সেটা হচ্ছে এই মেয়েটি ন্যাচারাল এবং খুবই স্বাভাবিক সাধারণ ফ্যামিলির একটা মেয়ে। এর এই ভিডিওগুলো পরিকল্পিতও না এবং অনাকাঙ্ক্ষিতও না, এগুলো ইচ্ছাকৃতভাবে কিছুটা বলা যায় যে হ্যাঁ, ইচ্ছাকৃতভাবে এই ভিডিওগুলো ধারণ করা হয়েছে। তার ভাবি হয়তো বা ব্লগিং করে, বাসা বাড়ির ডেইলি ব্লগ। তো এই ভদ্র মহিলা ভাইরালের ফাঁদে পড়ে এই ভিডিওটি করে ফেলেছে। পজিটিভের চেয়ে নেগেটিভলি ভিডিওটি Viral হয়েছে বেশি। বর্তমানে ভাইরালের সুযোগটা কাজে লাগিয়ে ওই ভদ্রমহিলা তার পেজে আরো কিছু খন্ড খন্ড ভিডিও করে ছেড়ে দিয়েছে, যাতে করে আরো বেশি Viral হতে পারে। যার কারণে বলা যায় যে এই ভিডিওটি অনাকাঙ্ক্ষিতভাবে না হলেও পরিকল্পিত মোটামুটি।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না।
রমজানে Viral হওয়া এই ভিডিওটি ন্যাকামি করা সেই পিরিয়ড আপা, আপনাদের হয়তোবা এই ভিডিওটির কথা মনে আছে। যাই হোক, এই মামুর বেটি পিরিয়ডের জন্য রোজা না রাখতে পারলো, তার কিন্তু বদমাশি শেষ হয়নি, সে কিন্তু এখনো বদমাশি এবং ন্যাকামি চালিয়ে যাচ্ছে।
তোমার পিন্দহনের ওই শাড়িতে ঝিলমিল ঝিলমিল করতাছে।
রোজা রাখতে পারে না ঠিকই, কিন্তু বয়ফ্রেন্ড নিয়ে নদীতে চাপড়াচাপড়ি করতেছে।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে।
কে বা কারা এই দেলেবাইয়ের সর্বনাশটা করলো রে? হঠাৎই সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও দেখতে পেলাম যে দেলেবাই গ্রেপ্তার। আসলে বিষয়টা কি হয়েছে, দেলেবাই গ্রেপ্তার কিভাবে হয়েছে, কেন হয়েছে, এটা জানতে গিয়ে যা জানতে পারলাম তা দেলেবাইয়ের মুখ থেকেই শুনুন।
হ্যালো গাইস, আমি আজকে ঘুমাতে উঠে দেখি এই ভিডিওটা Viral. আপনি ভালো করে লক্ষ্য করে দেখুন, ওটা কিন্তু আমি না। আসলে ওর চুলে স্টার আমার চুলে স্টার একই, এই জন্য আপনারা ভাবতেছেন আমি ওটা আমি, কিন্তু ওটা আমি না।
যাই হোক, এই ভিডিওটি দেখে বুঝতে পারলাম যে দেলেবাইয়ের রূপে আরো দেলেবাই বাংলাদেশে বিচরণ করতেছে, আর যারা কিনা মাঝে মধ্যেই পুলিশের হাতে কট খায় এবং পেদানি খায়। হাই গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।